সারাটা রাত মায়ের পুজো দেখে প্রসাদ খেয়ে যখন ভোরের আলো ফুটছে, সকলে আমরা বাইরে একদম চেয়ার গোল করে বসে মিটিং করছিলাম। মিটিংটা ছিল কিন্তু হাসি ঠাট্টা মজার ছলে, কী কী করেছে বিগত দিনে বা এখন কি করছে, এইসব নিয়েই আমরা সকলে মজা করছিলাম। এখানে উপস্থিত ছিল সব চক্রবর্তী এবং সাহা পরিবারের পোলামাইয়াগুলো। আর এই যে আমাদের মুড মাস্তি অন হয়ে গেছিল। আমরা সকলে কিন্তু সারাটা রাতে জেগেছিলাম, মায়ের পুজো দেখেছিলাম। এখন চলো আলোচনার হালকা পাতলা কথা তো শোনা যাক।
ভাই, আমি ভিক্ষে চাই না। পুলিশগুলোকে চলে গেছে, নাহলে আমার একটা কাগজ সিল দিয়ে দে।
না, উনি যদি আমাদের কাউরে বলে যে আমার টাকায় দিয়ে আসেন,
না ভাই,
আমরা বৈধ।
এটা আমাকে দায়িত্বের ভিতরে পড়ে।
না, তোমরা আগাই দাও ভাই, আমি ওসব জানি না। তুমি আমার কাগজ একটা সিল মেরে দাও, আমি এখন যাই রাস্তায় ধরে।
এটা তোমার।